আপোনাৰ যি নম্বৰ আবে ব্যস্ত হায় রে ও হন কি করি আমি আপনি বর্তমান যে ব্যক্তির লগে কথা বলতে আছেন হে ব্যক্তি বর্তমান ঘাস তুলতে ব্যস্ত আছে দেহ দেহ তুই কি বুঝাবার চাইতাছ আমি কি জানতো সিনা তুই যে কেডা হে তোর বাইত কয়ডা গরু আছে তুই ঘুরা ঘাস কাটতাছ হায় রে শালা ও হন কি কই আমি আচ্ছা